এই পুজোতে মিক্সড সবজি রান্না করার জন্য আপনাদের সঙ্গে মিক্সড ভেজিটেবলের একটা রেসিপি শেয়ার করলাম। এখানে আমি কিছু আদা বাটা রসুন বাটা দিয়ে দিব, 2 টেবিল চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি আর লবণ স্বাদ মতো নিয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচের মতো করে। ভাজা মুগ ডাল দিলাম 1 কাপ, আলু 2 কাপ। তারপর সবগুলোকে একসঙ্গে আমি উপর নিচ করে মাখিয়ে নেব। আমার মাখিয়ে নেওয়া শেষ। এখন আমি এটা সাইডে রেখে দিব। অপরদিকে চুলোর মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে 1.5 কাপের মতো তেল দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিলাম। পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসলে, বেরেস্তার মতো কালার হয়ে আসলে আমি এখন পেঁয়াজটার মধ্যে সবজিগুলোকে দিয়ে দিব, যে সবজিগুলোকে আমি মাখিয়ে রেখেছিলাম। এভাবে সবজি রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই আপনারা এই পুজোতে এই সবজিটা রান্না করা ট্রাই করবেন। তারপরে আমি একটা হাতার সাহায্যে সবজিগুলোকে এভাবে উপর নিচ করে দিচ্ছি। এখন আমি সবজিটাকে ঢেকে দিব। 5-6 মিনিট রান্না করার পরে ঢাকনাটাকে তুলে নিলাম। সবজিগুলো থেকে পানি চলে আসবে। আমি 10 মিনিট কষিয়ে নেব। আমি বাকি সবজিগুলোকে দিয়ে দিলাম, কারণ আমার ডিশটাতে সবজিগুলো হচ্ছিল না, তাই একটু কমে আসলে আমি সবজিটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। তারপর উপর নিচ করে সবজিটাকে আমি নেড়ে নিলাম। 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছু বাঁধাকপি দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিব। তারপর আবারও আমি সবজিগুলোকে উপর নিচ করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিব। তারপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। জিরা গুঁড়া দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো 1 টেবিল চামচ করে। দেখতে পাচ্ছেন সবজিটা থেকে কতখানি পানি বের হয়ে এসেছে। এখন আমি উপর নিচ করে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর চুলার হিটটা কিন্তু লো হিটে রেখেছিলাম। এখন আমি উপর নিচ করে সবজিটাকে নামিয়ে নেব। আমার কিন্তু সবজিটা রান্না করা শেষ। নামানোর আগে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব, যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। এখন লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম আর সবজিটা পুরা সেদ্ধ হয়ে একসঙ্গে হয়ে গিয়েছে। আর এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। যারা এভাবে সবজি রান্না কখনো করেননি, আজকে সবজিটা এভাবে রান্না করে খেতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।